নমস্কার বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগকে। তো আমার ব্লগটা আমি বিকেল থেকে শুরু করছি, যেহেতু কালকে মিষ্টির জন্মদিন ছিল মামামের, তো কোনো কিছু করা হয়নি। মঙ্গলবার ছিল, মঙ্গলচণ্ডী পড়েছিল, তার জন্য কিছু করা হয়নি। তো আজকে খাওয়া দাওয়া আছে, আর মামাম আজকে কেক কেকটা কাটবে। কালকে একটা কেক কেটেছে, আর আজকে একটা কেক কাটবে। আর দিদি দেখতে পাচ্ছ সব কিছু জোগাড় করছে। আর দিদি না আসলে কোনো কিছু করা হয় না। দিদি সব সব দিনই তো আমি তোমাদেরকে বলেছি, আজকেও বলছি, দিদি সব দিনই রান্না করে যেখানেই যায়। আর ও ভীষণ ভীষণ দারুণ খুব ভালো রান্না করে, মানে যে একবার খাবে দ্বিতীয়বারও আবার খেতে চাইবে, এইরকমটা রান্না করে। তো তোমাদের সুযোগ জানি না কবে হবে, বাট যদি সুমিত্রা দি কোনো দিন নিজের রেস্টুরেন্ট বা হোটেল কোনো দিন করে, তো অবশ্যই তোমরা খেতে আসবে, কিন্তু ও দারুণ রান্না করে। তো দিদি এদিকে সমস্ত কাজ নিজে একা একা করছিল, সব কাটাকুটি যত সবজি হয়। আর এখানে মেনু তো আছে, মেশানো একটা সবজি হবে, ডাল হবে, পাঁপড় ভাজা হবে, আর হচ্ছে মাছের ঝোল হবে। মাছের ঝোলটা ঠিক হবে না, মানে মাছটা মানে শুকনো শুকনো টাইপেরই থাকবে, আর পায়েস হবে। তো পায়েসটা কিন্তু আমি এইখানে বানা রান্না করবো না, পায়েসটা আমি নিচে রান্না করবো। আর এদিকে মিষ্টি খুব খুশিতে আছে, খুব এক্সাইটেড, আর সমস্ত বাচ্চারা। আর এইদিকে বিরু দেখো কী কীর্তি করেছে। তো আমি নিচে চলে আসলাম, আর তোমাদের দাদাভাই দুধটা আগেই বসিয়ে দিয়েছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচে আমি আর তোমার দাদাভাই পায়েসটা করেছিলাম, যেহেতু উপরে অনেক রান্নার ছিল। তো এইদিকে আমি কাজু কিশমিশটা কেটে রেখে দিয়েছি, এটা কিন্তু আমি শেষের দিকে দেবো। চিনি আর হচ্ছে দেখতেই পাচ্ছ আমি চালটা দিয়ে দিয়েছি পায়েসে। আর এদিকে উপরে ছাদের উপরে একটু আসলাম, তো দেখছি সবাই নাচ করছে গান লাগিয়ে। তারপরে নিচে আসলাম, তো বেলুন দিয়ে সাজাচ্ছিল, এগুলো ঋতুই সাজাচ্ছিল, ঋতু, বিরাট আর হচ্ছে মামামের একটা বান্ধবী ছিল। আর এদিকে সবাই দাঁড়িয়ে একটু গল্প করছিল। তারপরে সন্ধ্যাবেলা আমি পুজো দিয়ে বেরিয়ে গেলাম কেক আনতে, কেকটা নিয়ে আসতে গেলাম। আর কেকের দোকানে প্রচুর ভিড় ছিল আজকে, যা প্রচুর ভিড় ছিল। তারপরে মামাম একটা পছন্দ মতো কেক নিল, মামামের চয়েসে কেকটা নেওয়া হয়েছিল, মামাম খুশি ছিল ভীষণ। তারপরে কেক নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। তো এইদিকে দেখো গেস্ট চলে এসছে। গেস্ট বলতে এটা হচ্ছে সবচেয়ে বাড়ির আমাদের ছোট মাসি, আর ছোট মাসির এটা মেয়ে। আর ছোট মাসি আসেনি অনেক দিন পর, অনেক দিন বলতে অনেক বছর পরই এসছে। আর মাসির মেয়েটা কিন্তু লজ্জা পাচ্ছিলো। আর মাসি মামামের জন্য নিয়ে এসেছিলো একটা খুব খুব ভালো গিফট, যেটা হচ্ছে কৃষ্ণ ঠাকুর আর রাধা আছে, তার মধ্যে ময়ূরের পালক আছে, ভীষণ ভালো লাগছিল দেখতে।
ওয়াও, কি সুন্দর মিষ্টি গিফটটা দেখাও। ওয়াও, খুব সুন্দর হয়েছে। লাইট জ্বলবে।
তারপরে মামাম ডাইনিংয়ে চলে গেল, কেকটা কাট কাট হবে এখন। তো মামামকে প্রথমে আজকে নিয়ম কানুনটা একটু করে দিচ্ছি, যেহেতু কালকে করিনি, আর কালকে শুধু কেকটাই কাটানো হয়েছিল, তো আজকে একটু নিয়ম কানুন করে দিচ্ছি। তো এইদিকে মামামকে একটু আশীর্বাদ করে দিলাম, আশীর্বাদ করে আমি কিন্তু পায়েসটা খাইয়ে দিলাম। আর মামাম কিন্তু দেখো লজ্জাতে মুখটা নিচু করে রেখেছে।
আর এটা হচ্ছে মামামের ঠাম্মা, তো ঠাম্মাও খাইয়ে দিচ্ছে ওকে। তারপরে আমার ছোটো মাসি আছে, ছোটো মাসি খাইয়ে দিল। সবাই যার যার আশীর্বাদ করা সে এসে আশীর্বাদ করে দিল। আর এইদিকে মামামের কয়েকটা ফ্রেন্ড এসেছিলো, দেখতে পাচ্ছ। আর এই যে তার মধ্যে পিঙ্ক ফ্রকটা পরে আছে, ওটা মামামের বেস্ট ফ্রেন্ড। আর এইদিকে আমার পচো সোনাও দেখছিলো, তো পচো সোনাকেও খাইয়ে দিল। আর পচো সোনা কিন্তু ভীষণ ভীষণ খুশি ছিল কি কখন কেকটা কাটবে। আর মাম্মাম দেখো নিজে আগেই ও বলছে না আমি স্প্রেটা দেবো, আর ও নিজে হাতে নিয়ে নিয়েছে। আর এদিকে বীরু বলছে কি মা ফ্যানটা বন্ধ করো, আমি ফ্যানটা বন্ধ করতে ভুলেই গেছিলাম, যেহেতু প্রচুর প্রচুর গরম পড়েছিল, এতটা গরম পড়েছিল কি বলে বোঝানোর নেই। আর সব সময় তো রুমের মধ্যে থাকা যায় না বলো। মামামকে এটা আমি পরিয়ে দিলাম, তো মাম্মা বলছিল না পরবো না পরবো না, কিন্তু এটা না পরলে হয়, নিয়ে এসেছি তখন তো পরতেই হবে। তো এইখানে সবাই ছবি তুলছিল প্রথমে, তারপরে এখন মোমবাতিটা আমি ধরাচ্ছি। আর মামাম কিন্তু নয় বছরে পড়লো, হ্যাঁ দেখতে দেখতে নয় বছর পেরিয়ে গেল, মামাম নয় বছরে পড়লো, আমার মামাম বড় হয়ে গেল দেখতে দেখতে। কিন্তু মার কাছে সবসময় বাচ্চারা ছোটই থাকে, যতই বড় হয়ে যাক না কেন। তো এখানে মাম্মাম দেখো মুখটা কীভাবে নিচু করে রেখেছে। আর মামাম কিন্তু এক্সাইটেড, খুবই খুশি আছে। আর বার্থডেতে তো খুশি থাকবেই, সব সব যত বাচ্চারা আছে সবাই নিজের নিজের জন্মদিনে খুশিই থাকে। আর এদিকে দেখো বিরোধ পিছনে আছে, বাবু আমাকে দেখছে কী করছে না করছে। এদিকে যেই কেকটা কাটা হলো সেই দেখো বাবা কি বললাম কেকটা কাটতেই দাও ঠিক মতো দিয়ে। তারপরে আমি আর কি কেকটাকে সরালাম কি কেকটা নষ্ট হয়ে গেলে বাচ্চারা খাবে, তখন বাচ্চাদের অসুবিধা হবে। আর এইদিকে মাম্মাম দেখো সবাইকে ঘিনানোর জন্য রেডি হয়ে গেছে। তারপরে হচ্ছে ছাদে সবাই এক এক করে চলে আসলো। আর এইদিকে হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এদিকে বোনও বসে গেছে, অনেক রাত হয়ে গেছিলো, বোন বললো আমি আগে খেয়ে নেবো। আর এদিকে পুচু সোনা বলছে হ্যাঁ খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। দেখতেই পাচ্ছ প্রচুর ছোট কিন্তু কথাগুলো খুব বড় বড় বলো। এদিকে আমার দিদির মেয়ে বলছে দেখো দারুণ হয়েছে দারুণ। এদিকে সবাই এক এক করে সবাইকে জিজ্ঞাসা করছিল, সবাই কিন্তু লজ্জা পাচ্ছিল যারা ক্যামেরার সামনে আসে না চট করে। আর যারা আসে যেমন প্রচুর সোনা আছে, মামাম আছে, তারা কথা বলতে পারে, আর অনেকে পারে না। আর এইদিকে হচ্ছে আমার একটা ভাগ্নি, আর এটা হচ্ছে বাড়ির পাশে একটা নাতনি। আর এদিকে দিদি বসেছে, দিদির মেয়ে বসেছে, ওই ওরাও সবার কাছে একই কথা কি হ্যাঁ।